ওই জন্য ব্যাক ক্যামেরায় লম্বা লম্বা এরকম পাতলা কম তেল মশলায় ঝোল। এই দেখো। গুড মর্নিং ফ্রেন্ডস, চব্বিশ তারিখ সোমবার। কি হয়েছে, এই যে সারাকে রেডি করব, টিফিন দেব। এই যে
সুপি ম্যাগি
সুপি, ও আমি এটা দিয়ে পাগল হয়ে গেছি, এটা দিয়ে ধরতে যাচ্ছে, হবে কি হবে না।
হবে হবে না।
সারাসিনা দিয়ে এটা দিয়ে ধরা হয়েও গেল, পাগল হয়ে গেছি বন্ধুরা।
এক
এগুলো দেখো লাল টাইপের,
লঙ্কা দেওয়া।
একেবারে লাল টাইপের দেখতে, অরেঞ্জিস রেড,
মা না, মরিচ দেওয়া।
top ramen fiery chilli. এ দেখো ফায়ারি চিলি, ঝাল হবে কিন্তু সারা।
মা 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 এটা মোটা
আমি একটা মশলা দেবো, ঠিক আছে, দুটো দেবো। হ্যাঁ কি বলছো তুমি?
ভুলে গেলাম আবার।
দা
এটা কি হচ্ছে? হ্যাঁ,
এই যে গরম জলে দিলাম। ভাবছি একটা ইয়ে দেবো, জলটা গরম অলরেডি হয়ে গেছে, ফুটছে পুরো। একটা মশলা দেবো নাকি দুটো দেবো? মাম্মা দুটো ইয়ে দিয়েছি বার।
দুটো।
ঝাল ঝাল লাগবে না তো? ঝাল খায় অবশ্য সারা, মানে খুব না তো ঝাল খায়। আমি তো আর আলাদা রান্না করি না, আমাদের রান্নাটাই খায়। দেখি একে দেখতে কেমন লাগছে, ঠিক আছে? লালচে হয়ে যাচ্ছে।
ওরে বমি।
একটাই দিলাম মাম্মা, দুটো দেবো না, ঠিক আছে?
হ্যাঁ
লঙ্কা টাইপের একটু গন্ধ উঠছে ঝাঁঝালো। হ্যাঁ দুটো দুটো দেওয়ার কথা, তার জায়গায় একটা দিলাম।
মা, এটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ একটু দিদি এখন খাবে সুপি নুডলস, একটু কম, আর একটু তুমি খাবে আর টিফিন নিয়ে যাবে। লাস্টে আমি একটু জলটা ইয়ে করে দিচ্ছি, একটাই দিলাম, ঠিক আছে?
কেন?
চলো বন্ধুরা,
থাকতে থাকো,
তাতেই লাল লাল হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কি? একটাতেই।
পড়ে যাচ্ছে তো ভাই।
হ্যাঁ চলো। এই বাচ্চাটাকে আমি ভালোবাসি না জানো, আমি একদম ভালোবাসি না এই ধরনের বাচ্চা, দুষ্টু বাচ্চা। চল। কি ফেলেছে?
তো বন্ধুরা, শিল নোড়াতেই পোস্ত বেশিরভাগ আমি বেটে নিই, কারণ কি বলতো, অল্প জিনিস মিক্সারের মধ্যে আমার পোস্ত তো সুবিধা হয় না আমার বাটতে, সর্ষেটা বাটি। আরও এই শিলনোড়াতে ইয়ে করব, এইটা পোস্তটা তুলে আরেকটা মশলা বাটবো, শিলনোড়াতে বেটেই করব, দেখতে পাবে। পোস্তটা আগে ইচ্ছে করে করে নিচ্ছি, ভালো করে শিলনোড়াটা ধোয়ার দরকার পড়বে না পোস্তটা আগে করলে, পরে দেখায়। হ্যাঁ, পোস্তটা আগে তুলে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কি মশলা, ঠিক আছে, আর কিসের জন্য। সাথে দেখো বন্ধুরা। হ্যাঁ দেখো বন্ধুরা, পোস্তটা বেটে তুললাম। আর কি করছি দেখো, খুব সামান্য দিলাম জিরে, কম দেবো দেখো, দেখতে পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে। এগুলো ধোয়াই আছে বন্ধুরা। খুব সামান্য সর্ষে, খুবই সামান্য, পাতলা হবে ঝোলটা আর কালচে হবে বন্ধুরা ঝোলটা। আর সামান্য কালো জিরে, তাহলে দিলাম কালো জিরে, সামান্য সর্ষে আর সামান্য জিরে। আর দেব দুটো কাঁচা লঙ্কা। মানে বুঝতে পারছো ঝোলের রং হবে না, কালচে হবে, কিন্তু টেস্ট হবে। তো এটা বেটে নিচ্ছি। আর যেহেতু এটা পোস্তর সেজন্য শিলটা ধুলাম না, পোস্ত ডিস্টার্ব করে না কাউকে, তো এই আর কি। তো চলো এটা বেটে কি করব সেটা তো নিশ্চয়ই দেখাবো, সাথে থাকবো। এই যে দেখো একটু কালচে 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 কালচেই হবে, বুঝেছো? বেটে নিলাম। তো বন্ধুরা এই যে কিসের জন্য পোস্ত দেখবে, এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই একদম দেখা যাচ্ছে, পুঁই শাক, পুঁই ডাঁটা, আলু। পুঁই ডাঁটাগুলো আর কি একেবারেই ডগার দিকের, গোড়ার দিকের নয়, গোড়ার দিকের গুলো রেখে দিলাম। পাতাগুলোও তাই, মানে কচি পোর্শনটা দিয়ে। এই যে পোস্ত, এটা সেদ্ধ একদম হয়েই গেছে। নুন দিয়েছিলাম, হলুদ হলুদ দিইনি বললে ভুল হবে, তেলের মধ্যে সামান্য হলুদ দিয়েছিলাম, কেন কি বিনা হলুদ দিয়ে নাকি রান্না করতে নেই, সেই জন্য।
এটা একবার ফুটিয়ে নিলে রেডি। পুঁই ডাঁটা, পুঁই শাক, আলুতে পোস্ত। আর আর এই যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি বন্ধুরা, এইগুলো রাঙা আলু দিয়ে ঝোল করবো। ওই যে কালো মশলাটা বাটলাম, এই যে এইটা দেখাই যায় না, এই যে এইটা কালো জিরে, গোটা জিরে, সর্ষে কম কম পরিমাণে, কাঁচা লঙ্কা সব বেটে পাতলা ঝোল হবে। করব হচ্ছে রাঙা আলু দিয়ে, বেগুন দিয়ে করলেও হয়, রাঙা আলু আমি আমি ভেবেছি আজকে রাঙা আলু দিয়ে করব। তো এটা রেডি হয়ে গেল পোস্তটা। রাখো, এই দুটোই এখন ভেবে রেখেছি, তারপরে আর কি কি রান্না হয় সাথে থাকো। মানে এই দুটো কাল রাত থেকেই ভাবা ছিল। চলো, এই যে মাছগুলো ভাজা হচ্ছে, এই যে মশলাটা, আর এই যে পুঁই শাক পোস্ত। এই যে দেখো একদম পাতলা ঝোল রাঙা আলু দিয়ে। রাঙা আলুগুলো খুব ছোট ছোট, কিন্তু খুব তাড়াতাড়ি সহজেই সিদ্ধ সেদ্ধ হয়ে যায় চারা পোনার। কালো তো হবেই, কেন কি কাঁচা লঙ্কা বেটে কালো জিরে সর্ষে, এমনকি জিরার রঙও কালচে আমাদের যে জিরা, ধনে দিলে একটু লাইট হয় কালারটা। এরকম পাতলা কম তেল মশলায় ঝোল। আয়, চিপস নিয়েছে আবার পাপার সাথে আস্তে আস্তে, ফিফটি ফিফটি করবে। এই যে বন্ধুরা একটা বেগুন পুড়িয়েছি, যে পেঁয়াজ, তোমার সর্ষের তেল, নুন, ধনে পাতা দিয়ে মাখলাম। আর এই চারজনের চারটে উচ্ছে দেখো ভাতের ভেতর থেকে বের করেছি। এটা কি বলতো, বীজটা ফেলে সামান্য নুন আর গাওয়া ঘি একটুখানি দিয়ে আর মাখাবো। তো আজকের মেনু এটাই। হুম, মনেই পড়ছে না, রাঙা আলু দিয়ে মাছের ঝোল।
পুঁই পুঁইশাক পুঁইডাঁটার আলু দিয়ে পোস্ত, উচ্ছে সেদ্ধ, বেগুন পোড়া, এই চারটে। চলো। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমার বাড়িতে দুপুরে কেউ ঘুমায় না এমনিতেই। কালকে আবার আমার বড় মেয়ের এক্সাম, টেন্থের বোর্ড, এসএসটি। এই দেখো বিকেলে পনির পকোড়া বানাচ্ছি। বিকেলের বিকেল বলতে বিকেলের একটু আগেই। কেন বলো তো, ওদের বাবাও বাড়িতে আছে, work from work from home. এই যে লম্বা লম্বা করেছি, লম্বা লম্বাগুলো ভেঙে যাচ্ছে নাকি গো? ভেবেছিলাম তো লম্বা রাখবো, একটা দেখলাম ভেঙে গেল। দাঁড়াও, এইটা লম্বা আছে, একটা ভেঙে গেল, হতে পারে। এই যে, তো ওদের বাবা বাড়ি থাকলেও দুপুরে কোনোদিন ঘুমায় না, আর আমি কখনো কখনো ঘুমাই, খুব রেয়ার। এই যে যেটা ভেঙে গেল, এটা এই ছোট্টটা দিয়ে দিলাম। তো পনির পকোড়া বানাচ্ছি। দুপুরের খাওয়া দাওয়ার বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। ও মানে এটা ঘোলাটা বা ব্যাটারটা কি দিয়ে বানিয়েছি? বেসন, চালের গুঁড়ো, আবার সামান্য ময়দাও দেওয়া আছে, আর মশলা দেওয়া আছে, পেঁয়াজও দেওয়া আছে। আর লাস্টে ওই যে পিৎজা মিক্স পাওয়া যায় না, পিৎজা মিক্সটা দিয়েছি। পিৎজা মিক্সটা দিলে কি বলতো, ওই যে ফ্রেঞ্চ ফ্রাইজে যেমন গন্ধ করে, কারণ ওটাতে অরিগানো থাকে তো বাচ্চাদের বেশি পছন্দ হয় ওই গন্ধটা, পিৎজার গন্ধ, মোমোর গন্ধ, সেই জন্য পিৎজা মিক্সটা একটু দিয়েছি লাস্টে ঘোলাটাতে। অফ করে দেবো নাকি তোমাদেরকে? অফ করে দিই, দাঁড়াও, পুড়ে টুড়ে খানা নিয়ে যা। এই যে ব্রেক নিয়েছে পড়াশোনার থেকে একটু। এই যে পনির পকোড়াগুলো কেমন হচ্ছে দেখো, সামনে যে লম্বা লম্বা বানাচ্ছি, এই দাঁড়াও কমিয়ে দিই। কেমন হয়েছে বল?
কেন জয়
একবার একটা করে খেয়ে নিয়েছে।
জয় দে আমাকে, জয় খাবো আমি। দে।
যা, তিনটে আছে, তুই একটা, পাপা একটা, আর ইয়ে একটা, একটা করে নিবি যা।
আমাকে একটা।
তেলটা চলে আসছে বাবু, নে। খুব গরম। হ্যাঁ, আরে আস্তে আস্তে, এই বাচ্চাটা কি ধরনের দুষ্টু দেখো, আবার সরি মা বলে গেল।
সরি মা।
একে বলারও কিছু নেই, রাগও করতে করবে আর বলার আগে ও সরি বলবে। রাগ করে যে কিছু বলবে ভাববে তার আগেই, তাহলেই বোঝো। হ্যাঁ, টেস্টি লাগছে ওটা। পড়াশোনা করে একটু উঠলো তো, তাহলে একটু মুখরোচক কিছু বানিয়ে দিলাম। আমার মনে হয়, আমার পার্সোনালি মনে হয়, যখন কেউ পড়ে না, সে ভালো স্টুডেন্ট হলেও আর যে স্টুডেন্ট, পড়াটা একটু চাপের। হয়তো যারা কম পড়ে তাদের জন্য একটু বেশি চাপের, কিন্তু যারা পড়াশোনা করেও তাদের জন্য পড়াশোনাটা একটু চাপের। প্রয়োজনে তাগিদেই করতে হয় আর কি, মানে অন্ততপক্ষে পরীক্ষার আগে যেটা মানে বেশি করে পড়া, তার মাঝে যদি কিছু খাবার দাবার হয় নিজের পছন্দের টেস্টি, তো মনে হয় আমার যে মনটা ভালো বসবে। আর তারপর তার উপরে যদি বোরিং খাবার দিয়ে দাও তাহলে আরও বোরিং হয়ে যাবে জীবনটা, কি বলো? আমার বড় মেয়ে যেমন পার্সোনালি খুব পছন্দ পনির, ছোট মেয়ে আবার অতটাও ভালোবাসে না। দেখো খাচ্ছে খাচ্ছে সেটা আলাদা কথা, আর একটা মন থেকে বেশি ভালোবাসা, দুটোর মধ্যে পার্থক্য আছে, এই আর কি। সেজন্য বানিয়ে দিলাম। রাত্রে তরকারি রুটি হবে। আর আমরা এমনিতেও একটা সময় ইয়ে করি লাঞ্চ, চারটে পর্যন্ত একটু আধটু, চারটে সাড়ে চারটে পর্যন্ত। ওরা আসলে জেগে থাকে তো, ঘুমালে তখন আলাদা কথা, ভাত খেয়ে ঘুমিয়ে গেলাম সেটা একটা আলাদা। আর আমরা কেউই ঘুমাই না, বিশেষ করে বাচ্চা যখন ঘুমাবে না ভাত খেয়ে, তখন দেখবে ওর খাবার ইচ্ছে হবে বিকেল হতে না হতেই, আর একটার মধ্যে ভাতও খেয়ে নেয় না। জবরদস্ত সকালে খাওয়া হয়নি জল খাবার, সেজন্য। চলো সাথে থাকো বন্ধু। এই যে দেখো কেমন হচ্ছে, তোমরা তো মানে দেখতে পাচ্ছিলে না, ওই জন্য ব্যাক ক্যামেরায় লম্বা লম্বা। খুব টেস্টি হয়েছে বন্ধুরা, দারুণ লাগছে, ভীষণ টেস্টি।
চলো। কি বলতো, বিকেলে যে পনির পকোড়া করেছিলাম ওই ঘোলাটা বেঁচেই আছে কিছুটা, তো সেটা দিয়ে কি করছি বলতো, এই যে টমেটোগুলো এরকম করে কেটেছি স্লাইস, আর ঘোলাতে দিয়ে টমেটো চপ বানাচ্ছি। রাত্রেবেলায় মুড়ি খাওয়া হবে। আর এই দেখো বিকেলে এর মধ্যে দেখা যায় ছোলা ধুয়ে ভিজতে দিয়েছি, শসা আছে, ভেজানো ছোলা আছে, পেঁয়াজ আছে, টমেটো চপ আছে, এই দিয়ে আজকে মুড়ি খাওয়া হবে রাত্রে ডিনারে। আমরা সবাই মুড়ি খেতে ভালোবাসি, মাঝে মাঝেই ডিনারে মুড়ি খেতে ভালো লাগে। আর এগুলো কেমন হচ্ছে দেখতে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও বন্ধুরা, দেখো কেমন দেখতে লাগছে। এই দেখো, সবার দুটো দুটো করে হলেই হয়ে যাবে। তো বন্ধুরা ডিনার হয়ে গেছে, ব্রাশ টাশ হয়ে গেছে। তো এখন আমার মেয়ে তো পড়ছে, ছোট মেয়ে ঘুমিয়ে গেছে, আর আমি একটু সবজি টবজি কেটে রাখবো, আর এই ভিডিওটা শেষ করে এডিট করব। এডিট করতে করতেই সবজি কাটবো কালকের জন্য। কালকে তো আমার মেয়ের এক্সাম পঁচিশ তারিখ, এসএসটি। তো ওকে, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।